এগারো দফা দাবি নিয়ে স্বাস্থ্য ভবন ডেপুটেশন কর্মসূচি আশাকর্মীদের। আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা জানান, তাদের দাবি নিয়ে স্বাস্থ্য ভবনে আসলে
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে।
পুলিশি বাধার মুখে পড়েন তারা। পুলিশ অতি সক্রিয় হয়ে ওঠে। গতকাল হাজার টাকার বেতন বৃদ্ধিতে খুশি নয় তারা। আন্দোলনে অংশগ্রহণ করলেই বারংবার হুমকির মুখে পড়তে হচ্ছে, বাড়িতে পুলিশ যাচ্ছে। তাদের দাবি যদি না মানা হয় আন্দোলন চালিয়ে যাবেন বলে হুঁশিয়ারি আশাকর্মীদের। তাদের দাবি, আজও তারা পুলিশকে জানিয়ে এসেছিলেন, তারপরেও কেন আটকে দেওয়া হলো? হাজার টাকা ভাতা দিয়ে আমাদের ভিক্ষা দেওয়া হচ্ছে। আমাদের যে দাবি রয়েছে সেই দাবি যদি পূরণ না হয় তাহলে ভোট বাক্সে বুঝিয়ে দেব। আজ যদি আমাদের ডেপুটেশন প্রদান করতে না দেওয়া হয় ব্যারিকেড ভেঙে আমরা এগিয়ে যাব। এই মুহূর্তে আশাকর্মীরা তারা রাস্তার ওপর বসে পড়েছেন।
দেখে আমরা তো সেটাই ভাবছি যে আমরা তো কোনো বাড়তি দাবি করিনি, আমাদের যেগুলো পাওনা সেগুলোই দাও, এটা অতিরিক্ত কোনো দাবি নয়।
এবং কোনো ভায়োলেন্ট পথেও তো করছেন না দাবি।
এটাকেও আমরা একেবারে শান্তিপূর্ণভাবেই এখানে করছি, আমরা কিন্তু জানিয়েই এসেছি। তাহলে আমাদের জন্য এত বড় বড় ব্যবস্থা করার কি প্রয়োজন? গত একুশ তারিখে যে ঘটনা গোটা রাজ্য জুড়ে ঘটেছে, এখানে বিশাল লৌহ গরাদ তারা করেছিল এবং এই এলাকায় যতগুলো থানা আছে, রাজারহাট থানা, নিউ টাউন থানা, বিধাননগর থানা, গোটা পশ্চিমবাংলার হেন থানা নেই যেখানে কর্মীদেরকে তুলে নিয়ে যাওয়া হয়নি। তারা দাবি করতে এসেছিল মাতৃত্বকালীন ছুটি চাই, বকেয়া চাই, কাজের নিরিখে ভাতা চাই, সম্মানজনক ভাতা চাই। এই দাবিটা করতে এলে এত হয়রানি, এত হ্যারাসমেন্ট এবং আজকে এই ব্যবস্থা, এটা আমরা প্রত্যাশা করিনি, এটা আমাদের প্রত্যাশার বাইরে।
পুলিশ অতি সক্রিয়।
পুলিশ অতি সক্রিয় এবং এখনো আমরা জানি না আমাদেরকে ডেপুটেশনে নিয়ে যাবেন কিনা। যদি আমাদের এই ধরনের বাধা এখানে দেওয়া হয়, সে বাধাও আমাদেরকে ভাঙতে হবে।
আরে গতকাল বাজেটে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন একশো আশি দিনের মাতৃত্বকালীন ছুটি হাজার টাকা আপনাদের বাড়ানো হয়েছে, আপনারা সন্তুষ্ট?
আমাদের হাজার টাকাতে সন্তুষ্ট নই, কিন্তু মাতৃত্বকালীন ছুটি এবং যে কর্মীরা মারা যাচ্ছে তার পরিবারকে পাঁচ লক্ষ টাকা দেওয়া, এটা একটা মানবিক প্রয়োজন, সরকারের অনেক আগেই করা উচিত ছিল, অনেক আগে করেনি। দুঃখজনক হচ্ছে এটা আমাদেরকে দাবি করতে হলো, এটা সরকার তারা নিজে থেকে তারা ভাবতে পারলো না। এই দাবি দুটি যে দাবির কথা বললাম, পাঁচ লক্ষ টাকা মৃত পরিবারকে দেওয়া এবং মাতৃত্বকালীন ছুটি, এ দুটি দাবি পূরণ হয়েছে, আমরা খুশি। কিন্তু ফিক্সড ভাতা বৃদ্ধিতে আমরা খুশি নই, এক হাজার টাকায় খুশি নই।
ডক্টরস নার্সিং হোম, পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া টিপিএ এলটিডি, পশ্চিমবঙ্গ পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile nine seven three two five nine four five six seven, nine zero nine three one zero seven four nine seven. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.